রাতের আকাশ জুড়ে বিশাল পূর্ণিমার চাঁদ, রূপলি আলো ছড়িয়ে পড়েছে অসীম কালো সমুদ্রের বুকে। হঠাৎ হঠাৎ বড় ঢেউ উঠে আসে, যেন সবকিছু উল্টে দিতে চায়। না তীর, না কোনো জাহাজ, শুধু ঢেউয়ের গর্জন। মাঝখানে একটা একলা নৌকো ঢেউয়ের ওপর দুলছে। চাঁদের আলোয় তার অসহায়ত্ব আরও স্পষ্ট। মাছ ধরতে ধরতে একজন মানুষ অনেক দূরে মাঝ সমুদ্রে চলে এসেছে। প্রশ্ন একটাই, এখান থেকে কি বাঁচার কোনো উপায় আছে? নৌকাটার কোনো বড় আলো নেই, দিকনির্দেশক যন্ত্রও নষ্ট। চারিদিকে শুধু ঢেউয়ের গর্জন, ভয় জাগানোর জন্য যথেষ্ট। নৌকা থেকে মানুষটা প্রথম চিৎকার করে বলল, আরে ভাই, কেউ আছেন? আমাকে শুনতে পাচ্ছেন? কিন্তু কেউ শুনল না। তারপর সে একটু থামল, শ্বাস নিল। সে বুঝল ঢেউ থামবে না, সমুদ্র দয়া করবে না। সে আকাশের দিকে তাকিয়ে বলল,
হে ভগবান শ্রীকৃষ্ণ, আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন।
আর ঠিক সেই মুহূর্তে চাঁদের আলো ভেদ করে আকাশ থেকে ধীরে ধীরে একটা ময়ূরপুচ্ছ নামতে লাগলো। হালকা হাওয়ায় ভেসে সেটা জলে পড়ল। আর আশ্চর্যভাবে ময়ূরপুচ্ছ যেদিকে ভাসছে সেদিকেই ঢেউ তুলনামূলক অনেক কম। মানুষটা বুঝে গেল এটা কাকতালীয় নয়, এটা ইঙ্গিত। সে আর দেরি করল না, ময়ূরপুচ্ছ বরাবর হাতে হাল ধরে নিয়ে ভগবানের ওপর আর নিজের ওপর অটুট বিশ্বাস রেখে নৌকাটাকে সেদিকেই ঘোরালো। ঢেউয়ের সাথে লড়াই না করে ময়ূরপুচ্ছ দেখানো পথে ঢেউয়ের ছন্দে চলতে শুরু করলো। রাত পেরিয়ে ভোর হলো, দূরে একটা আলো দেখা গেল। মানুষটা প্রথমবারের মতো স্বস্তির নিঃশ্বাস নিল। সে বুঝল ভগবান সামনে এসে নৌকা ঠেলেননি, কিন্তু সঠিক সময়ে দিকটা দেখিয়ে দিয়েছেন। সে ঘাটে পৌঁছে চিৎকার করে আনন্দে বলল,
জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।
সবসময় সাহায্য চোখে দেখা যায় না, সবসময় ভগবান এসে সামনে দাঁড়ান না, কিন্তু যখন দিশেহারা হন তখন তিনি ইঙ্গিত হয়ে পথ দেখান। নিজের ওপর ভরসা আর ঈশ্বরের ওপর বিশ্বাস থাকলে একলা নৌকাও সমুদ্র পেরিয়ে তীরে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।